যে আপনার তো প্রিয় কবি জীবনানন্দ দাশ, আর আপনি কঠিন বাস্তব এবং রাজনীতির মানুষ, আপনি এটা মেলান কি করে? কি অসাধারণ উত্তর দিয়েছেন, এত জেনে বুঝে একেবারে মূল শিকড়ের কথা বলা খুব বেশি লোকের আমি সন্ধান পাইনি। উনি বললেন যে শঙ্করবাবু, জীবনানন্দ কিন্তু উনি প্রাণের কবি, মনের কবি, স্মৃতির কবি, স্মরণের কবি, কিন্তু ওনারও একটা দিক আছে। উনিও একটা সময়ে রাজনীতির একটা দিক ধরে নিয়েছিলেন এবং সেটা আছে তার লেখাতে, তার গদ্য রচনায় আছে। আমি জানি আছে বলে কবিতা এবং রাজনীতি মেলানো খুব কঠিন কিন্তু নয়। উনি রাজনীতির কোন দিকটা দেখছেন সেটা তো আমরা জানি। উনি বাংলা বাংলা করে পাগল, ওই বাংলা এই বাংলা, বাংলা নিয়ে ওনার জীবন, কিন্তু ওনার বাংলাটা একটা বৈশ্বিক বাংলা, একটা মানবতার বাংলা। আর কবিতার সঙ্গে রাজনীতির কোনো বিরোধ নেই, কখনোই নেই। কবিতা রাজনীতির মধ্যে বৈরিতা নেই। কবিতার রাজনীতি কিন্তু অনেকাংশে একে অন্যকে সম্পূর্ণ করে, পরিপূরক হয়। যার জন্য উনি মায়াকভস্কির উপরে খুব ভালোবাসা করে দেখিয়েছেন, মায়াকভস্কি অনুবাদ করেছেন। মায়াকভস্কি বলতে ওনার একটা বেশ একটা ভেতরে চনমনে ব্যাপার আসতো। এতে বোঝা যায় উনি এই চিন্তার ক্ষেত্র, ভালোবাসার ক্ষেত্র, এই সংযোগের ক্ষেত্রগুলো কিভাবে বিস্তারিত করেছেন ক্রমাগত ক্রমাগত।